হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের পঞ্চম শ্রেণী আমার বাংলা বইয়ের হাতি আর শিয়ালের গল্প দেখো তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 19, এখানে 3 নম্বরে আছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এখানে ক থেকে বর্গের জ পর্যন্ত প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর উত্তর এখন আমরা দেব। দেখো এখানে কতে আছে প্রবল শক্তিধর কাকে বলা হয়েছে? উত্তর, প্রবল শব্দের অর্থ হলো প্রচুর আর শক্তিধর অর্থ হলো শক্তি আছে যার। প্রবল শক্তিধর কথাটির অর্থ হলো প্রচুর শক্তি আছে যার। এখানে গুরুগম্ভীর ভারিক্কি চালের কেশর দোলানো সিংহকে প্রবল শক্তিধর বলা হয়েছে। ভারিক্কি মানে হচ্ছে মেজাজি বা রাশভারী, অর্থাৎ সিংহের মেজাজ অনেক গুরুগম্ভীর থাকে। খ, বনের পশুদের উপর অশান্তি নেমে আসার কারণ কি? উত্তর, অনেক অনেক আগে বনে বনে ছিল পশুদের রাজত্ব, হাজার রকমের প্রাণী আর অসংখ্য পাখ পাখালি ভরা বন। কোথাও কোনো ঝামেলা ছিল না। বেশ শান্তিতেই কাটছিল বনের পাখি আর প্রাণীদের দিনগুলো। কিন্তু একদিন তাড়া খেয়ে মস্ত একটা হাতি এই শান্ত বনে ঢুকে পড়ে। এই হাতিটির শরীর যেমন বিশাল, তেমনি মেজাজটাও দারুণ তিরিক্ষি, মানে তীক্ষ্ণ মেজাজ। বনে ঢুকেই দুষ্টু হাতিটার সে কি তুলকালাম কাণ্ড! খুব জোরে গলা ফাটানো প্রচণ্ড হুঙ্কারে থরথর করে কেঁপে ওঠে সমস্ত বন। নিরীহ একটা হরিণকে তো শুঁড়ে জড়িয়ে দূরে ছুঁড়ে ফেলে দিল। ছোট্ট একটা পিঁপড়াও তার কাছ থেকে রেহাই পায়নি। পায়ের তলায় পিষে মেরে ফেলে পিঁপড়াকে। এভাবে হাতির আগমন ও অত্যাচারের কারণে শান্ত বনের পশুদের উপর অশান্তি নেমে আসে। গ, গল্পে মুক্ত স্বাধীন বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, গল্পে মুক্ত স্বাধীন বলতে হাতির অত্যাচার থেকে নিজেদের রক্ষা করে নিরাপদ থাকাকে বোঝানো হয়েছে। দীর্ঘদিন হাতির নানা অত্যাচারে বনের পশুরা শান্তিতে ঘুমাতে পারেনি। শিয়াল কৌশলে হাতিকে নদীতে ডুবিয়ে কুপোকাত করে। অত্যাচারী হাতির শাস্তিতে বনের সব প্রাণী আনন্দ উল্লাসে মেতে উঠে বলেছিল, আর দেখব না হাতির ছায়া, আমরা এখন মুক্ত স্বাধীন, নাচছি সবাই তাধীন তাধীন।
ঘ. শিয়াল হাতিকে শাস্তি না দিলে বনের পশু পাখিদের কি হতো ব্যাখ্যা করো। উত্তর, শিয়াল কৌশল করে হাতিকে শাস্তি না দিলে বনের পশু পাখিরা শান্তিতে থাকতে পারত না, সারাক্ষণ ভয়ে ততস্থ থাকতো, মানে ভয় পেত সবসময়। তখন কাকে ধরে হাতি সুরে তুলে আছাড় দেয়, কখন কাকে পায়ের নিচে পিষে ফেলে। হাতির ভয়ে সবাই সারাক্ষণ শঙ্কিত থাকত, মানে ভয় পেত। স্বাধীনভাবে কোনো প্রাণী বনে চলাফেরা করতে পারত না। উমো, হাতির এই শাস্তির জন্য তার চরিত্রের কোন বিষয়গুলো দায়ী বলে মনে করো? উত্তর, হাতির এই শাস্তির জন্য তার চরিত্রের যেই বিষয়গুলো দায়ী তা হলো: ১. নিজের অহংকারীভাবে চলাফেরা। ২. তিরিক্ষি মেজাজ মানে তীক্ষ্ণ মেজাজ। ৩. তুলকালাম কাণ্ড বাঁধিয়ে দেওয়া। ৪. নিজেকে বনের রাজা মনে করা। ৫. অন্য প্রাণীদের তুচ্ছ জ্ঞান করা, মানে অন্য প্রাণীদের ছোট মনে করা। ৬. নিজের নির্বুদ্ধিতা, মানে হাতির বুদ্ধি খুব কম ছিল। ৭. প্রচণ্ড হুঙ্কারে বন তোলপাড় করে অত্যাচারী মনোভাব প্রকাশ করা, অর্থাৎ জোরে জোরে হুঙ্কার দিয়ে অত্যাচারের মতো মনোভাব করা। চ. সবাই মিলে শিয়ালকে দায়িত্ব দিল কেন? উত্তর, বন্য প্রাণীদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান হলো শিয়াল। কৌশল ও চালাকির জন্য শিয়াল বনের সব পশুর কাছে সমাদৃত, মানে আদর পায়। তাই সবাই মিলে শিয়ালকে দায়িত্ব দিল হাতিকে শাস্তি দেওয়ার জন্য। স. শিয়াল কিভাবে বনের পশু পাখিকে রক্ষা করল? উত্তর, হাতির অত্যাচারে বনের সবাই ভীত, তটস্থ ও শঙ্কিত হয়ে পড়েছিল। মানে তটস্থ মানে কি করবে ভেবে পাচ্ছিল না। সিংহ, বাঘ, ভাল্লুক, বানর, হরিণ ও বন বিড়ালের পরামর্শে বুদ্ধিমান শিয়ালকে এ বিষয়ে একটা বিহিত মানে ব্যবস্থা করার দায়িত্ব দেয়া হয়। সেই অনুযায়ী একদিন শিয়াল ভয়ে ভয়ে হাজির হয় হাতির আস্তানায়। হাতির আস্তানায় ঢুকে শিয়াল লেজ গুটিয়ে হাঁটু মুড়ে প্রথমে হাতিকে সালাম দিল। তারপর বলল, আপনি তো বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী, আপনি আমাদের রাজা। এই দেখুন, নদীর ওপারে সবাই উদগ্রীব হয়ে বসে আছে, মানে আগ্রহ নিয়ে বসে আছে, আপনাকে রাজা হিসেবে বরণ করে নিতে চায় সবাই। তারপর হাতিকে কৌশলে নদীর পানিতে চুবিয়ে শিয়াল বনের পশু পাখিকে রক্ষা করল।
বর্গের জ, অহংকারী ও অত্যাচারীর পরিণাম শেষ পর্যন্ত কি হয়? উত্তর, সবাই জানে অহংকার পতনের মূল। অত্যাচারীর পরিণামও হয়ে থাকে ভয়াবহ। অহংকারী ও অত্যাচারীকে কেউ পছন্দ করে না, তার বিপদে কেউ সাহায্য করতে এগিয়ে আসে না। হাতি আর শিয়ালের গল্প থেকে এ কথাগুলো আরও স্পষ্টভাবে বোঝা যায়। গল্পের হাতিটা ছিল বিশাল দেহের অধিকারী, শক্তিও ছিল প্রচণ্ড। এই শরীর আর শক্তি নিয়ে তার যত অহংকার, বনের পশুদের উপর তার অত্যাচারও ছিল নজিরবিহীন। নিরীহ প্রাণীদের সুরে জড়িয়ে দূরে ছুঁড়ে ফেলা কিংবা পায়ের তলায় পিষে ফেলা তার প্রতিদিনের কাজ ছিল। হাতির অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়ে বনের সব প্রাণী। একসময় বনের পশুরা এই অত্যাচারের প্রতিকার করার জন্য পরামর্শ করে। সিদ্ধান্ত অনুসারে শিয়াল কৌশলে হাতিকে নদীতে ডুবিয়ে শাস্তি দেয়। কাজেই বলা যায়, অহংকারী ও অত্যাচারী সামরিক সুবিধা ভোগ করলেও শেষ পর্যন্ত তার পরিণাম হয় ভয়াবহ। বন্ধুরা, এভাবে আমরা এই গল্পের সবগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।